হ্যালো বন্ধুরা, তো তোমরা আজ দেখাবো যে কি করে তোমরা কারেন্টের বিল, ইলেকট্রনিক বিল, তোমরা বিলটের যে কাগজটা হয় যেটা রিসিপ্ট, ওটা কি করে তোমরা গুগল থেকে দেখবে, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো আমি গুগল ক্রোম দিয়েই দেখাচ্ছি। তো এখানে লিখবে W B S C D C L, এটা লিখে সার্চ করতে হবে। যাদের ওয়েস্ট বেঙ্গলে আছে বাড়ি তাদেরই এটা হবে, আর অন্য সিটির জন্য আমি একটা আলাদা ভিডিও করব। তো ওয়েস্ট বেঙ্গলের জন্য এটা দেখাচ্ছি, উপরেই দিবে। তো এখানে দেখো ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, এইখানে ক্লিক করবে। এখানে সিলেক্ট আইডিটা করতে হবে, এখানে আইডি কাস্টমার আইডিটা সিলেক্ট করতে হবে, কাস্টমার আইডিটা। তো আমি কাস্টমার আইডিটা সিলেক্ট করলাম। তো কাস্টমার আইডিটা দিয়ে এখানে তোমাদের কাস্টমার আইডিটা দিতে হবে, যেটা বিলটের বিল দেয় ওই নিচেই থাকে। তো দিয়ে দিচ্ছি আমার নম্বরটা। তো আমি আমার কাস্টমার আইডিটা দিয়ে দিলাম, তো তোমরাও দিয়ে দিয়ে এখানে যেটা ক্যাপচার আছে সেটা এখানে দিবে। তো আমি ক্যাপচারটা দিয়ে দিই six seven three three seven four. তারপরে এখানে প্রসেস করতে হবে। তো এই তো দেখো চলে এসেছে ভিউজ পেন্ডিং। তোমাদের যদি বিল কিছু না দিয়ে থাকো, পেন্ডিংয়ে পড়ে থাকে, তো এখানে দেখতে পাবে। আর সাকসেস বিলটের পেমেন্ট যদি তোমরা হিস্টোরি দেখো তো এখান থেকে তোমাদের দেখতে পাবে। তো আমি তোমাদের দুটোই দেখাবো। ফার্স্টে সাকসেস দেখাচ্ছি। দেখো আমার বিলটা দেওয়া আছে দুটা। তো এর রিসিপ্টগুলো যদি তোমরা ডাউনলোড করতে চাও তো এই জায়গায় ক্লিক করবে, আর তোমরা যটা বিল দিয়েছো এখানে তার রিসিপ্টটা পাবে। তো এই তো রিসিপ্ট দেখো, এই রিসিপ্টটাই তোমরা এখানে ডাউনলোড করে নিতে পারো এবং কি স্ক্রিনশট মেরেও রাখতে পারো। হুম ভিউ পেন্ডিংটা দেখাচ্ছি এখানে, মানে পেন্ডিং আমার কোনো নেই, সব পেমেন্ট করা আছে, তাই জন্য এখানে তোমাদের কতদিনকার বিল দেওয়া আছে বা কবার বিল দিয়েছো কারেন্টের, এখানে সব দেখা যাবে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।